মাকা এবং কাকা এই দুইটা সমন্বয়ে যদি আপনি সেবন করেন, সেটা হালুয়া হোক, যেভাবে খুশি আপনি সেবন করতে পারবেন। মহিলা পুরুষ উভয়ই সেবন করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই মাকা পাউডার এবং কাকা পাউডার আপনারা এ সম্পর্কে জানতে চেয়েছেন। আজকে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। তো মাকা এবং কাকা একত্রে কারা খেতে পারবেন, এর সাইড ইফেক্ট আছে কিনা, কিভাবে খাবেন, এরকম আপনাদের নানান প্রশ্ন থাকে। তো আজকে এই মাকা এবং কাকা নিয়ে কিছু কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, মাকা এবং কাকা আপনারা সবাই খেতে পারবেন, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, আলহামদুলিল্লাহ কোনো সাইড ইফেক্ট নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, বিশেষ করে যে সকল পুরুষ ভাইয়েরা যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, শুক্রাণু সংখ্যা কম, সহবাসের টাইম কম, এমনকি আপনি স্ত্রীর কাছে যেতেই পারেন না, মানে গোল দিতেই পারেন না, বল খেলা তো দূরের কথা। তো ওই সকল ভাইদের জন্য বলবো, আপনারা মাকা এবং কাকা একত্রে খাবেন ইনশাল্লাহ, একত্রে খাবেন। আল্লাহর রহমতে আপনার মনে হবে যে যদি নিয়মিত খান, আপনার মনে হবে যে আপনি মনে হয় আবার নতুন জীবন ফিরে পেয়েছেন, নতুন বিবাহ করেছেন, এরকম আপনার মনে ফিলিংস আসবে। আপনার বয়স 50 হোক 60 হোক, আপনি একটু ধৈর্য ধরে খাবেন। এবং ওই সকল মা বোনেরাও খেতে পারবেন যাদের কনসেপ্ট হচ্ছে না, বন্ধ্যাত্বের সমস্যা রয়েছে, তারাও একত্রে এটা খেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তো এটা কিভাবে খাবেন অনেকে প্রশ্ন করেন। মাকা এবং কাকা আপনারা হালুয়া বানিয়ে খেতে পারবেন। আমি কালো জিরা ফুলের মধু, কালো জিরা ফুলের মধু দিয়ে আমি মাকা এবং কাকা প্লাস আমাদের দেশীয় আলকুশি শোধন, অশ্বগন্ধা, বীর্যমণি, এরকম 30টা আইটেম দিয়ে আমি শক্তিশালী একটি হালুয়া তৈরি করে দিই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো রেজাল্ট আসতেছে। তবে আপনাকে ধৈর্য ধরে খেতে হবে, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই। আপনি ধৈর্য ধরে খাবেন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে মাকা এবং কাকা অ্যাভেলেবল আছে, আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। এটা যুক্তরাষ্ট্র থেকে সার্টিফাইড, আলহামদুলিল্লাহ একদম আপনি অথেন্টিক প্রোডাক্টটাই আপনি পাবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01643458185। আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা প্যাকেট হিসেবেও নিতে পারেন, হালুয়া বানিয়েও নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।